একই সাথে তিন তিনটি বউকেই ডিভোর্স করতে চাচ্ছে ইমান আলী নামের এই ব্যক্তি। যদিও খুব শখ করে তিনটি বিয়ে করেছিল সুখের সংসার করবে বলে, কিন্তু কিছুদিন যেতে না যেতেই কোনোভাবেই যেন আর সে কুলিয়ে উঠতে পারছে না। বিস্তারিত আমরা তাদের কাছ থেকেই জানার চেষ্টা করব। আসলে ভাই, এই যে আপনার তিনটা স্ত্রীকে একই সাথে ডিভোর্স করতে চাচ্ছেন, মূলত কারণটা কি?
বাপুরে অনেক মনে দুঃখ নিয়ে ডিভোর্স করবা চাইতেছি। তিনটে বিয়া করছি না, মনে করেন দুই মন মুরগির গু খাইছি আমি।
যেমন
যেমন মনে করেন যদি বড় বউয়ের কাছে যাই, যাওয়ার নগে নগে কয় চাইলের বস্তা নাকবো, গরুর মাংস নাকবো, ইলিশ মাছ নাকবো, অমুক নাকবো তমুক নাকবো। কোন দিকে আবার আহি, যদি দ্বিতীয় নাম্বার বউয়ের কাছে আহি, কয় লিপস্টিক নাকবো, সোনো নাকবো, পাউডার নাকবো, কুমকুম নাকবো, মানে বিভিন্ন ভ্যারাইটিস। এটার কাছে আহি কয় তোমার এত দেরি হইলো কি নিগা, দুই ঘন্টার সময় তোমার আড়াই ঘন্টা হইলো কি নিগা।
আচ্ছা
আমি তো একটা মানুষ ভাই, আমারও তো একটা মনে করেন জীবন আছে, তাই না? এই বডি আর এই বডি নাই, বডি হয়ে গেছে গা।
আচ্ছা
এই দুঃখে ভাই আমি এনারে নিয়ে সংসার করবার চাই না ভাই, আমি এনারে ছাইরে দিয়া আমি একলাই বিন্দাস ঘুরমু।
আচ্ছা, তার মানে তার মানে আপনি তিন স্ত্রীকে ডিভোর্স করার পর দ্বিতীয়বার আর বিয়ে করবেন না?
করম না যে কানে ধরলাম, কানে ধরছি আমি ডাইরেক্ট, কোনো বগিছো কি নেই।
কানে ধরছেন। দর্শক দর্শক আপনারা দেখতেই পারলেন একজন মানুষ কতটুকু পরিমাণ বিরক্ত হলে এরকম একটি সিদ্ধান্ত নিতে পারে। আমরা একটু ওনার বড় বউর কাছ থেকে জানার চেষ্টা করি। আপনি তো ওনার প্রথম স্ত্রী, তাই না?
জি।
আপনার স্বামী আপনাদের তিনজনকে একই সাথে ডিভোর্স করতে চাচ্ছে কেন, কারণটা কি?
তিনি ওই যে বললো অনেকে চাওয়া পাওয়া, অনেকে চাওয়া পাওয়া কসমেটিক, তোমার ফেস ওয়াশ, তোমার জামা কাপড় এগুলো। আর আমার চাওয়া পাওয়া কি সামান্য একটু বাজার। তাহলে আমার রাইকে দুই দুটা বিয়ে করছে, আমি মাইনে নিয়েছি, সামান্য একটু বাজার নিয়ে যে আমার তালাক দিবে তাহলে এটাকে আমি মানবো? এই যে আমার সন্তান আছে, আমার, আমি বড় বউ এই সংসার, আমি আগে আসছি না, আমি এই সংসার যেটা সেটাই শুনতে হইব। ওই তালাকের নাম যে মুখে নেয় না, বাইরের মাথা ফাটামো আজকে আমি
আচ্ছা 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 আপনি
আমি এক রাখুন না, সব ছেড়ে দেবো আমি।
একদম।
দর্শক আপনারা দেখতেই পারলেন আসলে পরিস্থিতি খুবই অস্বাভাবিক। আমরা একটু ওনার মেজ বউর কাছ থেকে জানার চেষ্টা করি। আসলে আপনার স্বামী তো আপনাদের তিন বউকে একই সাথে ডিভোর্স করতে চাচ্ছে, আপনি কি ডিভোর্স নেওয়ার জন্য প্রস্তুত?
কোনোভাবেই সম্ভব না, কারণ আমি ওরা অনেক ভালোবাসি। আমি তো আগে সাজতাম না, ওই পরে বিয়া করার পর আমি একটু মডার্ন হইছি, জানি আমার বউ আমার জামাই খালি আমার দিকে আহে, এ কারণে আমি এগুলা চাই। নাহলে কি আগে আমি চাইছি আমি আমার জামাইরা আমি জীবন দিব, তো আমি ডিভোর্স দিতাম না, জীবনও ডিভোর্স দিতাম না।
ডিভোর্স দিতে রাজি নাই। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন তার দুটি বউর কাছে প্রশ্ন করার পরে দুইটি বউর কাছ থেকে একই অ্যান্সার আসছে, সে কোনো ভাবে ডিভোর্স। আমরা একটু ওনার ছোট বউর কাছ থেকে জানার চেষ্টা করি। আসলে আপনাদের বিয়ে হয়েছে কতদিন?
এক বছর হয়েছে।
আচ্ছা, এই যে আগে দুটি বউ জানা সত্ত্বেও আপনি তৃতীয় নাম্বার বারের মতো তার কাছে বিয়ে বসলেন, মূলত কারণটা কি?
মূলত কারণ হচ্ছে ভাল লাগতো, ভাল লাগে, যে কারণে হচ্ছে গিয়ে বিয়ে বসা।
আচ্ছা
আর এক বছর হয়েছে, এক বছরের মধ্যে তালাকের নাম নিতেছে, এখন তো ভালো করে বিয়ের ফুলটাই ফুটে নাই, তাহলে তালাক কিভাবে দিবে? কেবল তো মাত্র শুরু হয়েছে, আগে রক্ত কামু, পরে মাংস কামু, পরে হাড্ডি কামু, তারপর হচ্ছে সারাসারি কথা।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি কোনোভাবেই তাকে ডিভোর্স করতে চাচ্ছেন না।
না,
সে যদি আপনাদের নিয়ে সংসার না করে, আপনারা কি জোর করে তার সাথে সংসার করতে পারবেন?
হ্যাঁ, যেভাবে করতে হয় এভাবেই করব, যেভাবে করতে হয় বললাম না, এর জন্য যা যা করণীয় সবকিছু করবো, তারপর সংসার করে ছাড়বো।
জোর করে কিভাবে সংসার করে একজন পুরুষের সাথে? হ্যাঁ, আচ্ছা দর্শক, আপনারা দেখতেই পারলেন স্বামীর সাথে সংসার করার জন্য যত ধরনের কঠোর পদক্ষেপ আছে সবকিছুই তারা গ্রহণ করবে, কিন্তু কোনোভাবেই এই স্বামীকে হাতছাড়া করতে চাচ্ছে না এই তিন বউর মধ্যে এক বউও। তো এইরকম ঘটনা আসলে অনেক ঘটে থাকে, যদিও আমরা ভিডিওটা খুবই হাস্যকরভাবে তৈরি করেছি। আমাদের সমাজে এরকম অনেক যুবক ছেলে বা অনেক পুরুষ মানুষ আছে যারা একের অধিক বিবাহ করতে চায়। তো আগে এতটুকু জেনে বুঝে বিবাহ করার সিদ্ধান্ত নেবেন। যদিও ছেলে মানুষের হচ্ছে আপনার চারটি বিয়ে করার অনুমতি আছে, বা থাকলেও সেটা সামাল দেওয়া কিন্তু আসলে মোটেও সহজলভ্য কোনো বিষয় না। এই বিষয়টিকে সহজ করতে যারা পারবেন একমাত্র তারাই একের অধিক বিয়ে করবেন, তাছাড়া কেউ এই দুঃসাহসিকতার পরিচয় দিতে যেয়ে এরকম বিপদে পড়বেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।